নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো রেসিপিটা হচ্ছে চিতল মাছের তেল ঝাল। বন্ধুরা, চিতল মাছের তেল ঝাল বানাবার জন্য এখানে 500 গ্রাম চিতল মাছ নিয়েছি, আর এখানে দুটো টমেটো কাটা আছে আর দুটো পেঁয়াজ কাটা আছে, আর এখানে কিছু মশলা আছে, বাটা মশলা। এখানে সর্ষে আর পোস্ত বেটেছি, আর এখানে জিরে বাটা আছে, আদা রসুন বাটা আছে, আর এখানে শুকনো লঙ্কা বাটা আছে। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, আমার সঙ্গে থাকো। বন্ধুরা, একটা বাটিতে মাছ নিয়েছি, এবার একটু দেব নুন আর একটু দেব হলুদ, দিয়ে ভালো করে মাখাবো মাছগুলোকে। তো চলো বন্ধুরা, আমার মাছ মাখা হয়ে গেছে, এবার ভাজবো। তো দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, একটু সাদা তেল দেব। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এবার মাছগুলোকে একটু উল্টে দিই। তো দেখছো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে তুলবো। তো চলো বন্ধুরা, আবার দিচ্ছি মাছ। তো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে যাক, তারপরে আবার আসছি। তো দেখছো বন্ধুরা, আবার একটা কড়াই বসিয়েছি, এবার তেল ঢালবো, সর্ষে তেল দেবো। তো তেল গরম হয়ে গেছে, একটু দেবো কালো জিরে আর একটা তেজপাতা। এখন দেবো পেঁয়াজ। তো একটু নাড়াচাড়া করব, আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, একটু নাড়াচাড়া করব। তো দেখছো বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তো দেখছো বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তো এবার দেবো বাটা মশলাগুলো একে একে দিয়ে দেবো। সর্ষে আর পোস্ত বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে আবার এক নাড়াচাড়া করবো একটু।
আর একটু দিয়ে দেবো জল, যাতে মশলাগুলো না পড়ে। একটু নাড়াচাড়া করবো। এবার 2-3 মিনিট ভালো করে মশলাগুলো কষে নেব। তো দেখছো বন্ধুরা, 2-3 মিনিট মশলাগুলো কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একটু নেড়ে ছেড়ে দেব। এবার দিয়ে দেবো একটু গরম জল, একটু নেড়ে নেব। এখন একটু দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে 1 মিনিট ঢেকে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট পরে আবার আসছি। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে দেখব, একটু নাড়াবো। তো ভালো করে ঝোলগুলো ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব, ভালো করে নাড়িয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিয়েছি, আরও 5-7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব, একটু নাড়িয়ে দেব। তো দেখছো বন্ধুরা, আমার চিতল মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, চিতল মাছের তেল ঝাল রান্না হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করো, কেমন লাগে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।